আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ব্যাটারি রিক্সা বন্ধের নির্দেশের বিরুদ্ধে আপিল করবে সরকার। চলুন বিস্তারিত জেনে নিই ইন্ডিপেন্ডেন্টের মাধ্যমে। প্রিয় দর্শক, ব্যাটারি চালিত অটোরিক্সা বন্ধে হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। রোববার ফরেন সার্ভিস একাডেমিক এক সংবাদ প্রধান উপদেষ্টা উপ প্রেস সচিব আজাদ মজুমদার এ তথ্য নিশ্চিত করেন। আজাদ মজুমদার বলেন, ব্যাটারি চালিত রিক্সা শ্রমিকদের বিষয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করবে সরকার। ব্যাটারি চালিত অটোরিক্সার বিষয়ে আইনি প্রক্রিয়ার সমাধান চায় অন্তর্বর্তীকালীন সরকার। সম্প্রতি হাইকোর্ট এক আদেশে ঢাকা মহানগরীতে ব্যাটারি চালিত রিক্সা বন্ধের নির্দেশ দেন। এ সংক্রান্ত এক রিটের পরিপ্রেক্ষিতে দেওয়া এই আদেশের বিরুদ্ধে আন্দোলন করেছে ব্যাটারি চালিত রিক্সা চালকরা। রাজধানী ঢাকায় গত কয়েকদিন ধরেই নানা প্রতিবাদ কর্মসূচি পালন করছেন চালকরা। এর মধ্যে সড়ক ও রেলপথ অবরোধ করছেন তারা। আর এসব কর্মসূচির সময় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গেও সংঘর্ষ জড়িয়েছে রিক্সা চালকরা। বারো দফা দাবিতে রোববারও রাজধানীর প্রেস ক্লাবের সামনে গণ অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। একই সঙ্গে মোহাম্মদপুর, যাত্রাবাড়ি, কামরাঙ্গাচর কামরাঙ্গীর চর এলাকায় শত শত রিক্সা চালক সড়ক অবরোধ করে। এতে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। তার তৈরি হয় যানজট। পরে প্রশাসনের সঙ্গে বৈঠকের আশ্বাসে দিনের কর্মসূচি স্থগিত করে। সোমবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সঙ্গে বৈঠকের কথা রয়েছে রিক্সা, ভ্যান, ইজি বাইক শ্রমিক ইউনিয়নের। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।